পুরীতে যারা যারা পিন্ডি দান করতে আসে, এই যেখানে তারা পিন্ডি দান করতে পারে। সবাই সবার পিতৃপুরুষের পিণ্ড এখানে দান করতে আসে। দেখো লাইন করে সবাই বসে রয়েছে জগন্নাথ মন্দিরের কাছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দেখো সব দিকে লাইন। হ্যাঁ, বাপ রে বাপ, দেখো ওই যে আমাদের পুরীর জগন্নাথ মহাপ্রভু। চলো দেখো কতটা সুন্দর লাগছে সকালের পরিবেশটা। এখন প্রায় কটা বাজে? নটা বেজে আঠেরো মিনিট। নটা বেজে আঠেরো মিনিট সকালের মুহূর্তটা তোমরা খালি দেখো কতটা সুন্দর, স্বচ্ছ, পরিষ্কার। যেখানে যাব না কেন জয় জগন্নাথ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। যতক্ষণ দেখতে পাচ্ছি দেখতেই থাকি জয় জগন্নাথকে। যেদিকে যাচ্ছে দেখো ধ্বজাগুলো, খালি ধ্বজা ওড়াটা জাস্ট অসম লাগছে। ধ্বজাটা উঠছে। ও মাই গড, এখানে সবাই সেলফি উঠেছে, সেলফি পয়েন্ট। জয় জগন্নাথ। কি অবস্থা দেখো, জাস্ট এরকম করে দৌড়াদৌড়ি করার কোনো দরকার নেই, এইভাবে পড়ে গিয়ে আরো ব্যথা পাওয়ার সম্ভাবনা।
এত দরকার আছে?
দেখো কিভাবে দৌড়চ্ছে। হ্যাঁ, এগুলো কোনো মানে হয়? আস্তে আস্তে যাও না ভাই। পাবলিক গুলো মানে এমন ভাবে দৌড়াচ্ছে যেন কে কার আগে যাবে, কি অবস্থা।
এখানে দাঁড়াও।